জরুরি অবস্থার কালো দিনগুলো সম্পর্কে আগামী প্রজন্মকে অবহিত করার উপর জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, সংবিধানের রক্ষা কবচের উপর কুঠারাঘাত করা হয়েছিল সেই সময়। আজ আগরতলার মুক্তধারা হলে কংগ্রেস দ্বারা চাপিয়ে দেওয়া জরুরি অবস্থার অন্ধকারময় অধ্যায়ের 50তম বর্ষপূর্তিতে বিজেপির মহিলা মোর্চার উদ্যোগে আয়োজিত মক পার্লামেন্টের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সংবিধানকে বাঁচাতে তিন তালাক প্রথা বিলুপ্ত করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য ইতিহাসের কালো দিনগুলো উল্লেখ করে বিগত দিনের ইতিহাসকে জানতে আগামী প্রজন্মের কাছে আহ্বান জানান। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বক্তব্য রাখতে গিয়ে বলেন, এই কালো দিনগুলো ইতিহাস থেকে কখনো মোছা যাবে না। মক পার্লামেন্টে অন্যদের মধ্যে মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, বিধায়ক ভগবান চন্দ্র দাস প্রমুখ বক্তব্য রাখেন। এই মক পার্লামেন্টে যুবাদের মধ্য থেকে 16 জন পক্ষে এবং বিপক্ষে অংশগ্রহণ করেন।
৭১ পর্যন্ত যারা নির্যাতিত হয়েছিল, তাদের জন্য আজকে কিন্তু এই যে মক পার্লামেন্ট আমরা করছি, এক তো নিজেরাও জানলো, আবার তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে কিন্তু আজকের এই mock parliament. Talent ব্যক্তিরা কিন্তু রাজনীতিতে আসে না। আমি আশা করি আগামী দিন যেসব ছেলে মেয়েরা এখানে আসছে, আগামী দিন আমাদের রাজ্যের এবং দেশের যে মাননীয় প্রধানমন্ত্রীজি 2022-এ যে ঘোষণা দিয়েছেন যে অমৃতকাল এবং আমাদের যে দেশের উন্নয়নের জন্য যে 2048-এর মধ্যে দেশকে সর্বাঙ্গীন উন্নয়নের যে ডাক উনি দিয়েছেন এবং তাদের কারণে আগামী দিন তাদের পার্টিসিপেশনে এই দেশকে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরি করতে পারবো।
আমাদের এই গণতন্ত্রকে হত্যা করার যে 50 বছর, কারণ আমাদের কাছে বিগত দিনে ইতিহাসটাকে যে রাখা হয়েছিল সেটা বিভ্রান্তিকর ইতিহাস। আগামী প্রজন্মকে জানতে হবে যে আমাদের এই সংবিধানকে এবং আমাদের এই ডেমোক্রেসিকে, যারা আজকে ডেমোক্রেসি ডেমোক্রেসি বলে চিৎকার করে, গণতন্ত্র গণতন্ত্র বলে চিৎকার করে, তাদের যে ইতিহাস, তাদের যে আসল চেহারা, সেটা ভারতবাসীর কাছে তুলে ধরার জন্যই আজকে আমরা এরকম কর্মসূচির আমরা আয়োজন করেছি।